মাটির ছাচ ছাড়া আপনারা খুব সহজেই এই রকম নরম তুলতুলে চিতই পিঠে ঘরে লোহার কড়াইতেই তৈরি করতে পারবেন। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের নরম তুলতুলে চিতই পিঠে লোহার কড়াইতে খুব সহজে তৈরি করে দেখাবো। চিতই পিঠে আমরা সবাই খেতে খুব পছন্দ করি, কিন্তু এটা তৈরি করতে আমাদের ছাঁচ লাগে। সবসময় সবার বাড়িতে ছাঁচ থাকে না, তার জন্য এটা তৈরি করতে আমাদের প্রবলেম হয়। কিন্তু এই রকমভাবে আমরা যদি তৈরি করি এটা খুব সহজেই তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি একটা পাত্রে প্রথমে জল গরম করে নিয়েছি। জলটাকে বেশি গরম করার কোনো প্রয়োজন নেই, জলটা উষ্ণ গরম করলেই চলবে। আর একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি এক বাটি পরিমাণ চালের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি সেই বাটিরই সমপরিমাণ দিয়ে দিয়েছি ময়দা, দিয়ে দিয়েছি অল্প পরিমাণে লবণ। এবার লবণটা দিয়ে যে জলটা আমরা উষ্ণ গরম করেছিলাম সেই উষ্ণ গরম জলটা দিয়ে এখন চালের গুঁড়ো আর ময়দাটাকে খুব সুন্দরভাবে আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি। হাতের সাহায্যে খুব সুন্দরভাবে মেখে নিতে হবে যাতে এর মধ্যে কোনো রকম দানা দানা ভাব না থাকে। এবার অল্প অল্প করে জল দিয়ে এটাকে আরও সুন্দরভাবে এটাকে গুলে নিতে হবে। আমি আর একটু জল এর মধ্যে দিয়ে এটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটিকে শেয়ার করে নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার ভিডিও নোটিফিকেশান প্রথমেই পাওয়ার জন্য। ময়দা আর চালের গুঁড়োটাকে আমি হাতের সাহায্যে খুব সুন্দরভাবে মিহি করে এরকমভাবে মিশিয়ে নেব যেন কোনো রকম দানা না থাকে। ময়দা আর চালের গুঁড়োটাকে আমি হাতের সাহায্যে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমরা কিছুক্ষণ ঢেকে রেখে দেব। তারপর ঢাকনাটা তুলে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণে নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিয়ে তারপর আমরা এটাকে হাতের সাহায্যে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, এর ঘনত্বটা ঠিক এইরকমভাবে, না অতিরিক্ত পাতলা হবে না অতিরিক্ত ঘন হবে। খুব সুন্দরভাবে এবার এটাকে আমি একসাথে মিশিয়ে নেব। ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। আর এইদিকে আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। আমি বেগুন দিয়ে কড়াইয়ের মাঝখানে খুব সুন্দরভাবে তেল লাগিয়ে দিয়েছি। দেখুন ব্যাটারটা ঠিক এইরকম হবে, না ঘন না পাতলা, ঠিক এইরকম। এবার এই ব্যাটারটা এর মাঝখানে দিয়ে খুব সুন্দরভাবে এটাকে হতে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই অবস্থায় আমাদের একদম লোতে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই আমাদের এই পিঠাটাকে তৈরি করে নিতে হবে। পিঠার ওপরে যখন এরকমভাবে ছিদ্র ছিদ্র মতন হয়ে আসবে তখন বুঝতে হবে পিঠাটা অল্প অল্প হয়ে গেছে। তখন এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে আমাদের রেখে দিতে হবে। কিছুক্ষণ ঢাকাটা দিয়ে রেখে দিলে পিঠাটা তৈরি হয়ে যাবে। তারপর পিঠাটার ঢাকনাটা তুলে পিঠাটাকে নামিয়ে নিলেই পিঠাটা তৈরি হয়ে যাবে। একই রকমভাবে আমি বাকি সমস্ত পিঠাগুলোকে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে পিঠাটা তৈরি হয়ে গেল। একটা দুটো পিঠা আপনাদের হয়তো লেগে যেতে পারে, কিন্তু তারপরের থেকে প্রত্যেকটা পিঠা খুব সুন্দরভাবে উঠে যাবে। আমার প্রত্যেকটা পিঠা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, কোনো পিঠে আমার লেগে যায়নি। দেখুন একই রকমভাবে আমি আরেকটা পিঠে আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
কত সুন্দরভাবে এটা তৈরি করা যায় খুব সহজে, কোনো রকম ছাচ ছাড়া, আপনারা দেখতেই পাচ্ছেন। এরকমভাবে একবার অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। এবার এটাকে কিছুক্ষণ আমি এরকমভাবে ঢেকে রেখে দেব। এখন ঢাকনাটা তুলে আমি খুন্তির সাহায্যে আপনাদের তুলে দেখাচ্ছি পিঠাটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে। দেখুন কত সুন্দরভাবে পিঠাটাকে খুব সহজেই আমি তুলে ফেলতে পারলাম, কোনো রকমভাবে পিঠে কড়াইয়ের গায়ে লেগে যায়নি। এইরকমভাবে আপনারা খুব সহজেই এই পিঠাগুলো তৈরি করতে পারবেন। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।